বেটার ফুড়ির বিয়ার মাতাইছে, হ্যাঁ সোনাসাত বাজার আইয়া বেটা খরখানাই গেট তাকিয়া, ও চাচা খানো যাইতে বুড়ে না যাইতা মুন্সি বাজার আব্দুর রহমানের ফুড়ি অগুর বিয়ার মাত দেওয়াত আপনি চিনেননি? জিন্দগি আব্দুর রহমান সে কইতে পারতো না, উঠিয়াও কইব জি হয় চিনি, ফুড়ি গু তো আমার বাতি জি লাগে, কিতা লাগে? ও তে তো ভালো হয়েছে, আপনি আমার বিয়াই আসসালাম আলাইকুম, বিয়াই নানি। ও সোনাসাত বইয়া বেটা মিষ্টি খার আর কইল আচ্ছা হোক আছেন আব্দুর রহমানের ফুড়ি কুকিলা, উঠিয়াও কইব ফুড়ি আলহামদুলিল্লাহ খুব বালা ওইলে, কিন্তু ওইলে এ কিন্তু আইকাওয়ালা বাস না সুজা বাস ভাই। সেই ফাত্তরে বিয়াইও সারেন না, কইল তে বিয়াই আকুয়া কিচ্ছু খাই কিতা আপনি চাহ খাইবানি না আর কিচ্ছু না, আমি তা চাহ চু খাইলে হইলে মিষ্টি খাই। এদিন কিতা খায় বেটা? হ্যাঁ মিষ্টি খাইলো, খাইয়া কইল তে বিড়িয়ে গু খাব কিনা, বিড়ি খাই না আমি কিন্তু বেনসন সিগারেট খাই। কিতা খাই? ও বেনসন সিগারেট খাইলো, বিয়াই কইলা তে হোক চাইল সপ্তাহ তো খাইলা, হইলে ফুরির কিন্তু খান্তা কইলা না। ও দেখবা নিমক হারামল্লা খানলা দাড়িত খাওয়াইয়া কইব কিন্তু হইল প্রত্যেক দিন দেখি ফুরিয়ে গিয়ে খালি খোলা বিরর তেলে বইয়া কি গুলাই ফুসফাস করে। ও ই কথায় আর ই ফুরি গুর বিয়া হইব নি, হইব নি রে ভাই, জীবনে দিতে পারবে নি আল্লাহ। এলাকি মুমিন হইছ তোমার তাকি অন্য কষ্ট পাইতো হেনে। নবী বলেন ই মুমিনর ই ফুরির যদি বিয়া তোমার কারণে না হয়, তোমার বাঙ্গানি দেওয়ার কারণে ই ফুরি যদি লাইন আউট হয়, লাইন আউট বুঝো তো, তোমার কারণে যদি ফুরি দিনাকুর হয়, অন্য পরপুরুষের লগে যদি ফোন মাতে মেসেঞ্জার টাইপিং করে রে ভাই, ওই ফুরিয়ে খরিয়া যত গুনার মালিক জমিন খান হইব রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার কিয়ামতের ময়দানও যখন আল্লাহ তাইরে জাহান্নাম দিবা, ও সময় খান আল্লাহর বান্দিয়ে কইব আল্লাহ অমুক জায়গার মুরব্বী আমার বিয়ার বাঙ্গানি দেওয়ার কারণে আমার সময় মতো আমার বিয়া খান্তা জমিন হইছে না রে দয়াল, যতক্ষণ পর্যন্ত মুরব্বীরে তুমি জাহান্নামও দিছ না অত সময় পর্যন্ত আমিও দুজখ যাইতাম না। এখন আউযুবিল্লাহ। এই বিয়ার বাঙ্গানি দেওয়া একটা মুমিনের সিফতর ভিতরে পড়েনি, শরীয়তর ভিতরে পড়েনি, সুন্নতর ভিতরে পড়েনি নাই। তা আমরার মাঝে এই প্রচলন বেশি, আর বিশেষ করে এটা সিলেটি মুসলমানও বেশি। হাসাও এর লাগি বিয়ার বাঙ্গানি দিয়া অন্যর হক নষ্ট হয় না, হয় না? নষ্ট হয়। কোনো মানুষের বিয়ার বাঙ্গানি দিও না, এটা আমি গতবারও কইছি আপনারা যে বিবাহর বাঙ্গানি দেওয়া চলবে না, শরীয়ত জায়েজ নাই। এর লাগি আল্লাহ মুমিনের প্রশংসা করে কুরআন। হ্যাঁ এইখান কিন্তু বাস্তব। কিতা দিয়া দেই আবার সাবে মসজিদ হইয়া খালি ফিরা কি করেন দেখবা, ইয়া গোঠারু ইয়া গোঠারু ইয়া গোঠারু হাসান যা ফিরা কি দেখবা। আর বাজারও গেলে সালাম আলাইকুম হুজুর বালা আছেননি, আল্লাহ হুজুর আপনারে দেখতাম খালি জানে খালি খান্দে। আর পিছনে যে বাস হারাইতে কেন ঠিক নাই। এলাকা মানুষের বিয়ার বাঙ্গানি দিবা না তো উম্মতে মুহাম্মদের সিফত হইতো না। উম্মতে মুহাম্মদের সিফত রব্বুল আলামিন বলেন ইয়ামুরুনা বিল মারুফ, তুমি যখন মুমিন হইবা আল্লাহ তোমারে যখন ইমানদার মুত্তাকি পরহেজগার বানাইব, আমি আল্লাহ কইয়ার তোমার মধ্যে সিফত পাইতাম মানুষরে ভালো পথের দিকে আহ্বান করো, ভালো রাস্তার দিকে মানুষের আহ্বান করো, ভালো রাস্তা জমিন মানুষের দেখাইয়া দেও। এটা আমি আল্লাহ তোমার প্রশংসা করিয়ার কোরআনের মাধ্যমে প্রশংসা করিয়া জানাইয়ার জমিন যারা ইমানদার মুত্তাকি পরহেজগার হইবাই এরার গুণ হওয়া যাইব হর সময় পৃথিবীর প্রতিটা জাতর মানুষের ভাই জমিন ভালো রাস্তার দিকে আহ্বান করব। হৌ সুবহানাল্লাহ। আমি কইয়ার না, কোরআনে কর ইয়ামুরুনা বিল মারুফ, মুমিনের সিফত ইয়া থাকলো পৃথিবীর প্রতিটা জাতিরে ভালো রাস্তা দেখাইয়া দেওয়া, ভালো রাস্তার দিকে আহ্বান করা। এখন আমরা যে খারাপ রাস্তার দিকে আহ্বান করি এটা মুমিনের অন্তর্ভুক্ত না মুমিনের সিফতর বাইরা? দুই নম্বরে রব্বুল আলামিন বলেন ওয়ায়ানহাউনা আনিল মুনকার, মুমিনের দুই নম্বর সিফত হইয়া থাকলো জমিন মানুষের খারাপ রাস্তা থেকে ফিরাইয়া রাখবো। কারণ যত মানুষে জমিন মানুষের বাধা দিবায়, হারাম কর্ম তাকি জমিনের মধ্যে বাধা দিবায়, তোমার কারণে যদি একজন মানুষে হারাম কর্ম করা জমিনের মধ্যে বাদ দিলায় রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, আমার উম্মতে ইলা কোনো বালা কর্ম যদি করিলায় আর আল্লাহ যদি তার এই কর্মটারে জমিন কবুল করিলায়, এর উসিলায় কিয়ামতের দিন জান্নাতে যাইতে পারবো। হৌ সুবহানাল্লাহ। লাগি দয়া সিফত রাখেন, মানব জাতিরে খারাপ রাস্তা থেকে বাঁচাই, খারাপ রাস্তা থেকে ফিরাই, আর মানব জাতিরে ভালো রাস্তার দিকে আহ্বান করেন। এতে মেসাবো কুয়া আনা মেসাবো কুয়া রাস্তা হইতো বালা। পৃথিবীর প্রতিটা জাতি আপনি মুমিনের ব্যবহার তাকিয়া বুঝতে পারতো ये मुसलमान है, इसका अखलाक देखकर वही समझाएगा, समझ जाएगा कि ये तो मुसलमान है, ये मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का उम्मत है। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা ভাই? আপনার ব্যবহারে, আপনার আখলাকে, আপনার বাসায় হে বুঝতে পারতো আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীর ব্যবহার নরম আসলো না শক্ত আসলো? নবীর আখলাক ভালো আসলো না খারাপ আসলো? খারাপ মানে টোটালি আসলো না।
উত্তমর চাইতে উত্তম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার শানো আল্লাহ আজিম শব্দ ব্যবহার করছেন। হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। তা আপনি ও নবীর উম্মত, আপনার ব্যবহার হলো হইতো না নি, আপনার জবান হলো হইতো। আপনি মানুষের মিঠা মুখে মাথা করে, আমরা বাফর লোকে নরম ভাষা জানি না, মাদ্রাসার হুজুরের লগে তাহলে বা খালি উঠো কিব। প্রতিজন মানুষে মুরব্বী অখলের লগে নরম ভাষা জানি না, যুবক হলে মসজিদের মেসাবর লগে নরম ভাষা জানেন না, আমার বাইনতে আমার বনিনতে হৌর হরিন্তর লগে নরম ভাষা নাই, খালি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যদি হয় দেখবা ভাষা একদম সলিড।